আচ্ছা, এখানে রয়েছে 1 কাপ বিউলির ডাল, এটা একদম পুরো ফুল, একদম উঁচু উঁচু করে নেওয়া আছে, 1 কাপ বিউলির ডাল। আর এটা রয়েছে মানে 1 কাপের থেকে একটু কম, পরিমাণটা তোমরা বুঝতেই পারছো, এটা মটর ডাল। মটর ডালটাও আমি একসাথেই ভেজাবো। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবারে এটাকে প্রপার জল দিয়ে, মানে মোটামুটি এতটা জল দিয়ে, দুরকম ডাল আছে তো ফুলতে জলটা বেশি লাগবে, তো সেক্ষেত্রে এখানে মানে মোটামুটি এতটা জল দিয়ে আমি এটাকে এখন ভিজতে দেবো মোটামুটি 5 ঘন্টা মতো।
তো গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ। এখন চলছে আমার গাছেদের পরিচর্যা, কিন্তু আজকে তোমাদের সঙ্গে share করতে চলেছি টোটালি একটা কিচেন ব্লগ, সঙ্গে কিন্তু একটা মজার রেসিপিও থাকছে। চলো কিচেনে।
তো 5 ঘন্টা হয়ে গেছে। 5 ঘন্টা পর আমি এই মিক্সির এই জারটার মধ্যে এবারে এই ডালের যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো সুন্দর করে ভিজে গেছে, ডাল ফুলে গেছে, একদম ধুয়ে নিয়েছি পরিষ্কারভাবে। এটা এই মিক্সি জারে আমি দিয়ে দেবো। এটা দিয়ে এর মধ্যে একটুখানি নুন দেব, আর কাঁচা লঙ্কাও দেবো, আমি একটু শুকনো লঙ্কাও দেবো, দিয়ে কিন্তু একসাথে পেস্টটা বানাবো। শুকনো লঙ্কা অবশ্যই একটাই দেবো, কারণ বেশি ঝাল জিনিসটা তো হয় না। আর এটা থেকে, এই ডালের মিশ্রণটা থেকে কিন্তু আমি আজকে দুটো আইটেম করব। আমি দুটো আইটেম যেটাই করব তোমাদের সঙ্গে share করব। একটু টাইট করে আমি বেটে নেবো, খুব বেশি কিন্তু জল জলে করে বাটবো না জিনিসটাকে। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা আমি দিলাম, তো এই একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো পরিমাণ মতো, এরকম অল্প করে একটুখানি নুন, ভালো করে পিষে নেব। তো আমার ডালটা এখানে পেশা হয়ে গেছে, এই দেখো পিষে নিয়েছি একদম। আর ঘনত্বটা কিন্তু একটু এরকম টাইট টাইট থাকবে, বেশি জল দিয়ে পাতলা করা যাবে না এটাকে, এই যে এরকম থাকবে। তো ঠিক আছে, চলো এবার এটাকে একটু রেস্টে রাখবো, 5-10 মিনিটের জন্য এটাকে রেস্টে ছেড়ে দেবো। আচ্ছা, এবারে দেখাই, এটা আমার ঘরে পাতা, মানে টক মিষ্টি দই বলতে পারো, খুব সামান্য মিষ্টি দিয়েই আমি এই দইটা পেতেছিলাম। এবার এটার আমি একটা একটুখানি সামান্য চিনি আর নুন দিয়ে এটার একটা পাতলা ঘোল তৈরি করে নেব। এতক্ষণে তোমরা বুঝে গেছো যে কী রান্না আমি করছি বা হতে চলেছে। এটার মধ্যে দেব একটুখানি আর চিনি সামান্য জল দিয়ে একদম পাতলা ঘোল বানিয়ে নেব। তো আমি এই বোলটার মধ্যে পুরো জিনিসটাকে ট্রান্সফার করে এরকম একটা পাতলা মানে ঘোল তৈরি করে নিয়েছি দইটার, যেটার মধ্যে আমি বড়াগুলো ভেজে ভেজে ফেলবো। That means এখন করতে চলেছি দই বড়া। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা উপাদেয় একটা বিকেলের স্ন্যাক্স বলতে পারো। গ্যাস অন করে দিলাম। হোয়াইট অয়েল ছাড়া বড়া ভাজা যাবে না, তো সেই জন্য এখানে পরিমাণ মতো, মানে একটু বেশি পরিমাণেই দিতে হবে যেহেতু বড়া ভাজা হবে, যাতে একটু ডুবে থাকে ব্যাপারটা। আমাকে এরকম একটা পরিষ্কার হাতা নিয়ে নিতে হবে, যেটা আমি ভালো করে মুছে নিয়েছি। পরিষ্কার হাতা, হাতার মধ্যে আমি একটুখানি হালকা তেল মাখিয়ে নেব। একটু এরকম তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে যেটা করব, এই যে আমার যে বড়ার যে মিশ্রণটা দেখতে পাচ্ছ, এই মিশ্রণটাকে আরেকবার আমি ফেটিয়ে নিই ভালো করে। মিক্সিতে দিলে তো এমনি ভালোভাবে ফেটানো একটা হয়ে যাচ্ছে। আমি একটু আমার এই বিশাল বড় মেশিন চালালাম, এরকম করে হাতার মধ্যে নিয়ে নেব একটুখানি ব্যাটার নিয়ে এই আঙুলের সাহায্যে এটাকে মধ্যিখানে একটুখানি মানে ইয়ে করার চেষ্টা করবো, ফাঁকা করার চেষ্টা করবো ব্যাপারটা করে এরমভাবে ধরবো। তেলে একটু ধরে থাকতে হবে যতক্ষণ না ছাড়ছে বিষয়টা।
ওপর থেকে হাতাটা ছেড়ে যাওয়ার পর আমি একটা সাইড উল্টে দিয়ে এটা ভেজে নিচ্ছি।
এটা কিন্তু হোলটা ফর্ম করেছে। আরেকটাও দেখাচ্ছি তোমাদের। তো নেক্সট আমি একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। আমার কাছে ছোট একটা এরকম ছাঁকনি ছিল, এই ছাঁকনিটার ওপর সেম প্রসেসে ট্রাই করব। একটুখানি ব্যাটার দিয়ে দেবো, দিয়ে একটা হোল করে নেবো মধ্যেখানে। হোল করে নিয়ে এরকমভাবে হোল করে নিয়ে ব্যাটারটাকে ছাড়বো। এইটা আমার মনে হচ্ছে বেশি কার্যকরী হবে বিষয়টা। এবার তোমাদেরকে আরেকটা প্রসেস দেখাচ্ছি। এই যে এই ছাঁকনিটা, এই ছাঁকনিটা তো একটুখানি তেলে এরকম করে তোমরা দিয়ে নিলে, ছাঁকনিটা গরম হয়ে গেল, স্টিলের যেহেতু অসুবিধে নেই। এবারে একটু হাতের সাহায্যে বড়ার এই ব্যাটারটাকে এই ছাঁকনির ওপর এইভাবে দিয়ে নিলে, দিয়ে একটু টাইট ব্যাটার তো, এই যে আঙুলের সাহায্যে এরকম করে মধ্যিখানে একটা হোল ক্রিয়েট করে এইবারে তোমরা তেলে এটাকে ছেড়ে দাও, তাহলেই দেখতে পাবে একটা মিডলে একটা হোল ক্রিয়েট অলরেডি হয়ে গেছে। হাতটা একটু মেসি হবে, কিছু করার নেই, মানে প্রপার শেপটা চাইলে। এই যে প্রপার হোলটা এর জন্য ক্রিয়েট হয়ে গেল। আর হোলটা ক্রিয়েট হলে না তেলটা তো মধ্যিখান থেকে বেরোচ্ছে, যার ফলে ভাজাটাও ভালো হবে। এই যে এই হোলটা মধ্যিখানে ক্রিয়েট হয়ে গেছে, এতে করে মানে দইটাও ভালো ঢোকে। তো এই প্রসেসেই আমি বাকি কটা ভেজে নিই, তারপর আসছি আবার। তোমাদের বলি, এখানে আমি দেখো বড়াগুলোকে কিন্তু ভেজে এখানে ডাইরেক্ট কড়াই থেকে কিন্তু তুলে এরকমভাবে একটুখানি তেলটা ঝরতে দিয়েছি। তেলটা এরকমভাবে রেখেছি, ঝরে গেলে তারপর আমি এখানে দইয়ের মধ্যে দেব। আর যেগুলো মোটামুটি ভালোভাবে সোক করে গেছে সেগুলো আমি এখানে তুলে নিয়েছি। একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল দই বড়া করতে গেলে কিন্তু তোমাদেরকে এই পদ্ধতিটা একটু মেনটেন করতে হবে, যেটা আমি লাস্ট দেখালাম, যে একটু হাতের সাহায্যে ছাঁকনিতে যেরকমভাবে আমি করলাম। তো এইটা এখানে ভাজা হচ্ছে এই ব্যাচটা। বাকি এই যে ডাল বাটাটা আমার রয়েছে, এটা দিয়ে আমি একটা অন্য জিনিস করব, সেটা তোমাদের দেখাবো। তো এই আমার দই বড়া কিন্তু মোটামুটি রেডি। এই আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সোক করতে দিয়ে দেবো। অনেকের পদ্ধতিতে আমি দেখেছি গরম জলে দেওয়া দিয়ে টিয়ে করা, তো প্রয়োজন পড়ে না, সাধারণত প্রয়োজন পড়ে না, এভাবে ডাইরেক্টও করে নেওয়া যায়।
ভালোই
এবারে হাতের সাহায্যে আমি এরম বড়ি দেওয়ার মতো করে করে ছোট্ট ছোট্ট এরম বড়া ভেজে তুলে নেব। একদম কিন্তু বড়ির সাইজের হবে, তার থেকে কিন্তু বড় হবে না, মানে বড়ার আকারে করব না, বড়ির আকারে করব। এইভাবে এরম ভেজে তুলে নেব। তো এখানে এই দেখো বড়িগুলো কিন্তু একদম সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। তো একটুখানি তেল ঝরিয়ে ঝরিয়ে আমি এবার এগুলোকে তুলে নেব। টিস্যুতে আমি তুলছি না, তার কারণ এটা দিয়ে যেহেতু একটা তরকারি আমি রান্না করব, সেই জন্য আমি টিস্যুতে তুললাম না। আমি দই বড়াটা যেই বাটিতে ভিজিয়েছিলাম ওটাতেই তুলে নিলাম, মানে টিস্যুতে তুলতে লাগবে না আর কি, সেই জন্যই আমি তুলছি না।
এই দেখো আমাদের ছোট্ট ছোট্ট বড়ি রেডি। আচ্ছা, এখানে দই বড়াটাও কিন্তু এবার আমি ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ঠিকই আছে। এই টেম্পারেচারটাতে আমি চাপা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো মোটামুটি 1 ঘন্টার জন্য। একটু ঠান্ডা না হলে দই বড়া খেতে ভালো লাগে না। তো এখন আমার রেগুলার কোর্সের রান্না হচ্ছে, ভাত বসে গেছে, এখানে মাছ ভেজে নিলাম। মাছটা ঝোল করব, ঝোল বলতে আজকে ঠিক ঝোল করবো না, একটু টমেটো দিয়ে মাখা মাখা করে করব। তো এটা আগে মাছটা ভেজে নিই। এখানে আমার মাছ ভাজা কমপ্লিট। এবারে আমি এই মাছটা রান্না করব।
আচ্ছা, এখানে গরম তেলের মধ্যে পরিমাণ মতো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, ফোড়ন হিসাবে আর কি কালো জিরেটা। তারপর দিয়ে দেবো কুচনো টমেটো আর কাঁচা লঙ্কা, এটা একসাথেই কুচিয়ে রেখেছি। এটা দিয়েই মেনলি মাছের যে গ্রেভিটা হবে সেটা এটা দিয়েই হবে। তো এটা কিন্তু ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। কষে গেছে মশলাটা, এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সঙ্গে যাবে 1 চামচ জিরে গুঁড়ো, এটাও কিন্তু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর কালারের জন্য ইউজ করব কাশ্মীরি রেড মির্চি যেটা, সেটা সব দিয়ে মশলা দিয়ে একটু পরিমাণ মতো অল্প সামান্য একটুখানি চিনি অ্যাড করলাম, এটা তোমরা স্কিপ করতে পারো। পুরো মশলাটা দেখো এখানে ভালো করে কষে গেছে। এইবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যতটা ঝোল রাখবো মনে করব সেই পরিমাণ জল আমি অ্যাড করলাম। এবার জলটা ফুটবে, ফোটার আগে এই জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো লবণ। এবার জলটা ফুটিয়ে নেব, সঙ্গে একটু অ্যাড করব ধনে পাতা। এই মানে এটা দিতেই হবে, না হলে সেই টেস্টটা আসবে না। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই আমার মাছের মাখা মাখা ধনে পাতার ঝোল রেডি। এরপরে কড়াই পরিষ্কার করে নিয়েছি মাছের ঝোলটা নামিয়ে। এবারে পরিমাণ মতো আমি, যেহেতু আজকে তোমাদের সঙ্গে কুকিং ব্লগ বা কিচেন ব্লগ শেয়ার করছি, তো আজকে আমার সারাদিনের যা রান্নাবান্না সেগুলোই কিন্তু আমি আমার ভিডিওতে দেখাচ্ছি। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো একটা কুচো করে, এখানে আমি ইউজ করছি শুকনো লঙ্কাটা। আর দিয়ে দেবো লম্বা লম্বা ভেন্ডি। এই ভেন্ডিগুলো কিন্তু ভালো করে ধুয়ে রাখা আছে, কেটে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এই ভেন্ডিগুলোকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। কিন্তু এটা ড্রাই ভাজা হবে না, এটা কিন্তু একটু ওয়েট একটা গা মাখা মাখা ভেন্ডির একটা মানে কারি মতো হবে। তো এটা ভালো করে ভেজে নিই, মানে কষিয়ে নেবো আর কি মশলাটা ভেন্ডির সাথেই কষিয়ে এটাকে চাপা দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। দেখো সুন্দর ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ভেন্ডির যে জলটা ছিল সেটা কিন্তু গায়ে লাগা লাগা অবস্থাতেই ছিল।
এবারে আবারও কড়াই পরিষ্কার করে ধুয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা অ্যাড করলাম, যে যেরকম ঝাল খাও। আমি বলেছিলাম তোমাদের যে আরেকটা আমি তরকারি দেখাবো, যে ডাল বাটাটা ছিল আমার, যে বড়াগুলো আমি ভেজেছি বা বড়িগুলো যে ভেজেছি। তো তেলের মধ্যে দেখতেই পেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর আলু। এটা সম্পূর্ণ পরিমাণটা তোমাদের কজনের হিসাবে হবে তার উপর ডিপেন্ড করবে। তো আলু আর পেঁয়াজ এটাকে ভালো ভালো করে ভাজা ভাজা করে নেবো। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে, আর কিন্তু কোনো মশলা আমি অ্যাড করব না, জাস্ট জিরে গুঁড়োটা ওপরে ছড়িয়ে দিয়ে এবারে বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব মশলাটাকে। এই বড়া, আলু, পেঁয়াজ, মশলা দিয়ে একসঙ্গে জাস্ট কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু এগুলোকে সেদ্ধ করে নিলেই আমার বড়া বা বড়ির তরকারি রেডি হয়ে যাবে। তো এটাও কিন্তু ডালের সঙ্গে ভাত দিয়ে খুবই ভালো লাগে, একটা নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা করে অনায়াসে ভাতের সাথে খাওয়া যেতে পারে। তো এই তরকারিটাই তোমাদের সঙ্গে share করব বলেছিলাম যে একটা ডাল বাটা দিয়ে কিন্তু দু তিন রকম রান্না করে নেওয়া যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে এটাকে ফুটতে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু ঘি গরম মশলা তোমরা চাইলে অ্যাড করতে পারো, তাতে টেস্টটা বাড়বে, ভালো লাগবে খেতে। এবারে আসি দই বড়ার জন্য। এখানে একটা চাটুর মধ্যে আমি নিয়ে নিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ঝালটা কিন্তু নিজের ইচ্ছে মতো। তারপর নিয়ে নিলাম 1 চামচ ধনে, গোটা ধনে। তারপর নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, আর নিয়ে নেব 1 চামচ গোটা মৌরি। এই সবগুলোকে কিন্তু শুকনো খোলায় ভালো করে হালকা হালকা ভেজে নেব। ভেজে কিন্তু জিনিসটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে মিক্সির একটা ছোট জারের মধ্যে এটাকে ভরে একটুখানি রেখে নিয়ে এটা একটা ভালো করে গ্রাইন্ড করে একটু মানে গোটা গোটাভাবে কিন্তু আমরা পিষে নেব। এবারে দেখো এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। এটাও কিন্তু নিজের পরিমাণ মতো নিতে হবে। সঙ্গে বাজার থেকে কেনা খেজুর আর তেঁতুলের যে চাটনি হয় সেই চাটনিটাও এখানে আমি অ্যাড করলাম।
তো পাউডারটা তোমাদের একটু দেখাই, আমি এরকমভাবে ডাস্ট করে নিয়েছি জিনিসটাকে, একদম খুব ফাইন না, একদম ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দই বড়া জাস্ট নামালাম।
এখানে প্লেটে বড়ার ওপরে যে চাটনিটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু সুন্দর করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি।
এই মশলাটা একটু ওপর থেকে যাবে, একটু ঝালটা বাচ্চাদের বুঝে, কারণ যেহেতু শুকনো লঙ্কা আছে। একদম সরু মিহি মিহি এরকম টাইপের ঝুরি ভাজা আমরা যেটাকে বলি, আর ওরা বলে সেও। তো এই সেওটা এর ওপর থেকে এরকমভাবে দিয়ে দিতে হবে একটু। আর দেওয়া যেতে পারে যে দইয়ের ঘোলটা ছিল সেই ঘোলটা।
এবার last but not the least, গার্নিশিংয়ের জন্য একটুখানি ধনে পাতা, যদি ভালো লাগে তোমাদের দেন, আদারওয়াইজ না দিলেও চলবে। দই বড়া রেডি। এবার একটু খেয়ে টেস্ট করার ব্যাপার, তো সে কাজটা না হয় আজকে আমিই করি, কারণ এই মুহূর্তে আমার বাড়িতে কেউ অ্যাভেলেবেল নেই। তো চলো একটু দই বড়াটা টেস্ট করে বলি তোমাদের। আর আজকে আমার এটাই ডিনার, সেটাও তোমাদের বলে রাখি। বড়াটা একদম সফট। আর এই যে ব্যাপারটা না, যে চাটনি দিয়ে, তো যারা ভালোবাসো এই বিষয়টা, চটপট বাড়িতে বানাও, টু গুড আইটেম। যারা মাদ্রাজে দই বড়া, ধোসা এই জিনিসগুলো খেতে ভালোবাসো। তো চলো ঘরে যাই, দেখছো তো অবস্থা, সমানে জল পড়ছে, তারপর ভিডিওটা শেষ করব।
এখন ঝিনুকের ঘরে ঢুকে এসেছি, কারণ এখানে এসি চলছে। তো চলো এই ভিডিওটা এই অবধিই থাকছে। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।